সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারীপাড়া গ্রামের আলমগীর ভাইয়ের বাণিজ্যিক ছাগলের খামারে। আজকে এই খামার থেকে আমি আপনাদেরকে উন্নত জাতের ও ক্রস জাতের ছাগলগুলো দেখাবো, পাশাপাশি সেগুলোর আজকের দরদাম জানানোর চেষ্টা করব। আলমগীর ভাই, সুন্দর একটি বাচ্চা দেখাচ্ছেন ভাই, এটা কি বাচ্চা?
জি ভাই, এটা আপনার হলো ক্রস জাতীয় বাচ্চা, ভালো আপনার গ্রোথ হয়, এগুলা অনেক গোশের ছাগল ভাই, অনেক গোশ লাগে।
আচ্ছা আচ্ছা, এটা পাঠি না খাসি ভাই?
এটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি ভাই, জি ভাই, আল্লাহ দেওয়া কালার ভাই।
কালারটা না খুব সুন্দর ভাই, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। মুখের পাঁচটা যা আসছে না, খুব সুন্দর পাঁচ, ক্রসের একবারে হাই কোয়ালিটি ছাগল।
জি ভাই,
এই ছাগলটার বয়স কেমন হচ্ছে ভাই?
এ ছাগলের বয়স আপনার তিন মাস আপ।
তিন মাস আপ হচ্ছে না?
জি ভাই,
এই ছাগলটা দরদাম কত চাচ্ছেন ভাই?
দাম চা দাম আঠারো হাজার টাকা ভাই।
চাওয়া দাম আঠারো হাজার।
জি,
আচ্ছা, দর্শক যদি নেয় তাহলে কেমন টাকা দাম পড়বে ভাই এটা?
এটা দর্শক নিলে সম্মানী হয়তো বা কিছু দুই চার পাঁচশো টাকা কম বেশি হলো এই, তাছাড়া আমি তো ওইভাবে দাম বেশি চাই না ভাই।
আচ্ছা আচ্ছা, তো দামটা কেমন দাম চাচ্ছেন?
আঠারো হাজার টাকা নিব ভাই।
আঠারো হাজার।
জি ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে বিকাশ খরচ, ডেলিভারি খরচ
জি, বিকাশ খরচ, ডেলিভারি খরচ আমার, আমার থেকে যাবে।
আপনি দিবেন?
জি
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ।
আলমগীর ভাই, ছাগলটা খুব চঞ্চল ভাই।
জি ভাই, জি ভাই,
আচ্ছা ভাই, এটা কি ছাগল ভাই?
এটা আমরা মূলত বলেই থাকি আপনার হলো এটা বিটল।
বিটল, তবে ক্রস।
জি, ক্রস, কোয়ালিটি ভালো দেখেন দর্শক ভাই তো অবশ্যই বুঝতে পারবে।
কোয়ালিটি তো ভালো আছে ভাই।
এই যে গোলার পাঁচটা দেখেন, কানটা দেখেন, এর বডি স্ট্রাকচারটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ।
ভাই বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স আপনার ওই তিন মাস পার হয়েছে ভাই।
তিন মাস পার হয়েছে।
জি, সাড়ে তিন মাসের মতো।
কানটা কিন্তু অনেক লম্বা।
কানটা অনেক লম্বা, বাচ্চাটা আপনার মনে করেন যে এখন দুধ ছাড়িয়ে উঠছে, বুঝলেন, এই জন্য বেশি আরো এই ছাগলটা ভাঙবে না ভাই, আর যিনারাই কিনেন ভাঙবে না ছাগল, এভাবে গড়ে উঠবে ইনশাল্লাহ।
হুম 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 আচ্ছা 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 ভাই, বিটলের চাহিদা তো অনেক এখন বর্তমানে।
হ্যাঁ, বিটলের আপনার গ্রোসের জন্য খুবই বেশি ভালো, গ্রোস যেহেতু হয়।
আচ্ছা আচ্ছা, যারা আসলে মাংসের জন্য নিতে চাচ্ছে, যারা আসলে খাসি পালন করতে চাচ্ছে, তাদের জন্য বিটলটা সবচেয়ে ভালো হবে, বেস্ট হবে।
জি, বিটলটা সবচাইতে ভালো। জি,
আচ্ছা ভাই, বাজেট কেমন এটার দাম?
এটা চা দাম আপনার উনিশ হাজার, আর আপনার যদি হয়তো বা কিছু সম্মানের জন্য কিছু হয়তো রাখতে পারি এটুকুই।
সম্মানী কিছু রাখতে পারবেন। দাম চাচ্ছেন উনিশ হাজার।
উনিশ হাজার। জি ভাই,
দর্শক যদি একটু আপত্তি করে সম্মানী কিছু রাখবেন।
সম্মানী কিছু রাখা যাবে। জি
আচ্ছা আচ্ছা, মুখের পাঁচটা তো অনেক সুন্দর পাঁচ,
জি ভাই, এটা পাঠার বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা।
জি ভাই, গেট আপ ফুল বাচ্চা।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি পাঁচ, একবারে কোয়ালিটি ফুল, হাই কোয়ালিটি।
জি ভাই, জি ভাই,
কালারটা খুব সুন্দর কালার আসছে, হ্যাঁ, কালোর মধ্যে প্রিন্ট কালার।
জি, প্রিন্ট কালার, আর্মি কালার বলে থাকে।
আচ্ছা, এই পাঠা বাচ্চার বয়স কেমন হচ্ছে?
এটার বয়স আপনার তিন মাস এখনো হয়নি, ধরেন প্লাস তিন মাস প্লাস, দুই চার দশ দিন কম বেশি এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা দরদাম কেমন চাচ্ছেন?
এটার দাম নিব আপনার সাড়ে আঠারো হাজার টাকা ভাই।
সাড়ে সাড়ে আঠারো হাজার টাকা।
জি ভাই, দেখেন গোলার পাঁচটা দেখেন।
আচ্ছা, সাড়ে আঠারো হাজার টাকায় খুব সুন্দর একটি ছাগল আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। আর যদি ছাগল আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, স্ক্রিনশট দিয়ে আলমগীর ভাইয়ের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে তার কাছে দিয়ে দিবেন, তাহলে আলমগীর ভাই বুঝতে পারবে দর্শক কোন ছাগলটা চাচ্ছেন আপনারা।
জি ভাই,
যাক ভাই, এটা দাম কত চাচ্ছিলেন?
এটা আঠারো হাজার পাঁচশো টাকা চাইলাম ভাই।
আচ্ছা, দর্শক নিলে সম্মানী কিছু রাখবেন।
দর্শকের সম্মানের ক্ষেত্রে কিছু কিছু রাখা যাবে। জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি ছাগল দেখালাম। আমরা পরবর্তীতে আরো কিছু কালেকশন আছে, আপনারা সাথেই থাকুন। লাল কালারের মধ্যে সুন্দর একটি ছাগল দেখছি ভাই।
জি ভাই, এতক্ষণ একটু বেশি দরে ছাগল দেখালাম, কিন্তু এই ছাগলটা একটু আপনি অনেকে হয়তো একটু কম দামে কেনার ইচ্ছুক যারা, তারা ইনশাল্লাহ, জি যাদের বাজেট কম তারা অবশ্যই এটা দেখে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, যাদের বাজেট কম। আচ্ছা আচ্ছা, সবার বাজেট তো আর এক না, তাই না?
না, সবার বাজেট এক হয় না ভাই। জি,
যাই হোক, খুব সুন্দর একটি ছাগলের পাঠি না খাসি ভাই?
এটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা। আজকে কি খাসি কালেকশন বেশি আছে নাকি ভাই?
জি ভাই, খাসি কালেকশন বেশি, আপনার পাঠাও আছে, মেয়েও আছে, মেয়েও দেখাতে পারবো এরপর পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট ভিডিওতে আমরা মেয়ে ছাগলও দেখাবো দর্শকদের।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো যাই হোক, বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স আপনার দুই মাস পার হয়েছে ভাই।
দুই মাস পার হয়েছে।
জি ভাই।
আচ্ছা, এটা দুই মাস পার হচ্ছে। ছাগলটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এটা তোতাপুরি ক্রস নাকি?
জি জি, তোতাপুরি ক্রস। যে আমার কাছে ক্রস বিটেরই বাচ্চা ভাই স্যার।
তোতাপুরি ক্রস, লাল কালারের মধ্যে ক্রস বিট। আচ্ছা ভাই, ক্রস বিটের ছাগল কেন নিবে দর্শক?
ক্রস বিটের ছাগল নিবে এই জন্যেই যে ছাগলগুলা আপনার যখন তোতাপুরি বলে বিক্রি করা হয়, ওই ছাগলগুলা পাঠা বা পাঠির ক্ষেত্রে ওই ছাগলটা আপনার মানে প্রোডাকশনের জন্য ভালো, আর গোশের জন্য ক্রসের ছাগল বেশি ভালো।
হুম হুম,
আর তারপরেও আপনার যে রোগ ব্যাধি কম হয়, তারপরে আপনার দামটাও সাশ্রয়ের ভিতরে থাকে অনেক।
আচ্ছা আচ্ছা, রোগ ব্যাধি কম হয়। আচ্ছা আচ্ছা,
আর হান্ড্রেড পার্সেন্ট যখন নিতে যাবেন তোতাপুরি, ওগুলো দামটাও বেশি পড়ে।
দামটাও বেশি পড়ে, আবার বাংলাদেশের আবহাওয়াটা ম্যাচ কম হয়।
অনেকে হয়তো বা জি বাংলাদেশে আবহাওয়া ম্যাচ কম হয়, আর অনেকে যারা নতুন উদ্যোক্তা তারা তো হয়তো বা বুঝবে না কিভাবে ছাগলটা আপনি লালন পালন করতে হবে।
হুম হুম
তো যারা ক্রসবিট দিয়ে শুরু করবেন দামও কম, ইনশাল্লাহ অভিজ্ঞতাও আসবে, আস্তে আস্তে এর থেকেই আপনার ভালো পার্সেন্টের বাচ্চা তৈরি হবে ইনশাল্লাহ পাবেন।
ভাই, এটা আমরা কথার বেশি দীর্ঘায়িত না করি, এটার দাম কত টাকা চাচ্ছেন?
এটার দাম তেরো হাজার টাকা ভাই।
তেরো হাজার টাকায় ছাগল?
জি, মাত্র তেরো হাজার টাকা। আমি খুব কম রেটে মাল বেশি, আমি ব্যবসা করি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরও দর্শক যদি একটু আপত্তি করে, একটু যদি কমানো যায়, সম্মানী সম্মানী কিছু রাখেন।
এদের সম্মানই হয়তো বা দুইশো পাঁচশো টাকা, সেটা আলাদা। জি ভাই।
তেরো হাজার টাকা চাওয়া দাম।
জি
বেশ লম্বা চড়া একটি ছাগল দেখছি ভাই, কালো কালারের মধ্যে।
জি জি, এটা খাসির বাচ্চা ভাই।
এটা কি পাঠি না খাসি? খাসি বাচ্চা।
জি ভাই,
আচ্ছা, এটা কি জাতের ভাই?
এটা আপনার বিটলেরই ক্রস।
আচ্ছা, বিটলের ক্রস।
জি ভাই,
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে?
এর বয়স আপনার তিন মাস।
তিন মাস হচ্ছে না?
জি ভাই।
কান টান তো অনেক লম্বা ভাই।
হ্যাঁ ভাই, এটা আসলে বললে তো মেলা কথা বললে বিক্রি করা যায় ছাগল। আমি তো বিশেষ করে ছাগলগুলো আপনারা যারা অবশ্যই একটু হলেও অভিজ্ঞতার দরকার আছে, অভিজ্ঞতা সম্পন্ন যারা লোক আছেন তারা দেখেন, দেখ ছাগলটা দেখে চয়েস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এই ছাগলগুলো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, দর্শক যদি আপনার হচ্ছে যে ফোন দেয়, আপনি তো ভিডিও কলে দেখাই দিতে পারবেন।
জি ভাই। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা আপনার নিব পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকা।
জি, মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, প্রতিটি ছাগলে কিন্তু হচ্ছে দর্শকরা দাম দর করতে পারছে আজকে।
হ্যাঁ, দাম দর করার একটু সুযোগ আছে, সেটা সম্মানই, তার সম্মান ক্ষেত্রে কিছুটা করা যেতে স্যাক্রিফাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে ফিক্স প্রাইজে যদি কেউ ফিক্স প্রাইজে ছাগল কিনে সেক্ষেত্রে দর্শক কিন্তু ঠকবে না, জিতবে।
না, তা তো অবশ্যই, এটা আমি আহামরি নিতে চায় না।
কিন্তু আসলে ফিক্স প্রাইজে তো অনেকে নিতে চায় না, যার কারণে আমরা সামথিং কিছু কম রাখা যাবে, তো
হ্যাঁ, এমনি পাঁচশো এক হাজার টাকা উনিশ বিশ সেটা, কিন্তু আমি আহামরি ওরকম বেশি কিছু চাই না।
সম্মানই রাখা যাবে। আচ্ছা, আবারও আমরা ছাগলের দামটা জেনে নিই, কত টাকা দাম চাইলে?
এটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি ভাই,
দর্শক আপনারা পনেরো হাজার টাকা হলে এই ছাগলটা নিতে পারবেন। বিটলের ক্রস, পার্সেন্ট মোটামুটি খুব ভালো আছে, ভালো পার্সেন্টের ছাগল পেয়ে যাবেন আপনারা পনেরো হাজার টাকা।
জি
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ভাই এটা কি পাঠা বাচ্চা নাকি ভাই?
জি ভাই, এটা পাঠার বাচ্চা ভাই,
আচ্ছা, আমরা দর্শকদের একটু দেখাই দিই। এই যে পাঠা বাচ্চা ভাই, মুখের পাঁচটা খুব সুন্দর।
মুখের পাঁচটা দেখেন ভাই, কত কত সুন্দর।
হ্যাঁ, এটা কি বিটল?
জি ভাই, এটা বিটলের ক্রস ভাই, হাই কোয়ালিটির।
বিটলের ক্রস, হাই কোয়ালিটি হবে।
জি ভাই,
পাঠা বাচ্চা, যারা আসলে পাঠা নিতে চাচ্ছেন, হ্যাঁ পাঠা বাচ্চা খুব সুন্দর হবে, হ্যাঁ চঞ্চল, হ্যাঁ একবারে খুব সুন্দর একটি বাচ্চা, সুস্থ সবল বাচ্চা।
জি জি জি, একবারে আপনার এক কালার, এর কোনো, এর বয়স আপনার ওই তিন মাস প্লাস।
বয়স কেমন যাচ্ছে ভাই? তিন মাস হচ্ছে, তিন মাস প্লাস আছে।
জি জি, এটার দাম নিব আপনার ষোলো হাজার টাকা ভাই।
দরদাম কেমন চাচ্ছেন ভাই? ষোলো হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, ষোলো হাজার টাকা। এটা ষোলো হাজার টাকা পেয়ে যাবেন বিটলের একটি হাই কোয়ালিটির পাঠা বাচ্চা।
দেখেন এই যে মুখের পাঁচটাও দেখলে দেখতে পারবেন, এই এই যে ভাইদেরকে দেখা দেন, দর্শক ভাইদেরকে দেন কত সুন্দর ব্যান্ড।
মুখের পাঁচটা খুব সুন্দর আছে, হ্যাঁ খুবই সুন্দর একটি ব্র্যান্ডেড ছাগল আমরা দেখাচ্ছি। আসলে ছাগল উপরে নিলে ছাগল স্থির থাকে না দর্শক,
জি জি, এত সুন্দর আপনার মুখের পাঁচটা, একবারে অবাক হয়ে যাবেন।
খুব সুন্দর, এই যে খুবই সুন্দর একটি বাচ্চা। প্রিয় দর্শক, আজকে এসেছিলাম নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারীপাড়া গ্রামের আলমগীর ভাইয়ের বাণিজ্যিক ছাগলের খামারে।
এই।
এই খামার থেকে দেখানোর চেষ্টা করলাম উন্নত ক্রস জাতের ছাগল। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।